আজ পয়লা জানুয়ারি জলপাইগুড়ির জন্মদিন উপলক্ষে শহর জুড়ে পালিত হলো বিশেষ অনুষ্ঠান। প্রতিবারের মতো এবছরও সদর ব্লকের সানুপাড়ার বাসিন্দারা নানান আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করলেন। তবে এবারের উদযাপন ছিল বিশেষভাবে নজরকাড়া। জলপাইগুড়ির সার্বিক উন্নয়নের আবেদন জানিয়ে এবং পুরসভাকে পুর নিগমে রূপান্তরের অনুরোধ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি বিশেষ কেক পাঠানো হয়েছে। এই উদ্যোগ সম্পর্কে এলাকার জনপ্রতিনিধি গণেশ ঘোষ বলেন, জলপাইগুড়ির উন্নয়ন আমাদের সবার চাওয়া। আমরা চাই মুখ্যমন্ত্রী জলপাইগুড়ির উন্নতির বিষয়টি বিবেচনা করুন এবং শহরটিকে পুর নিগমে উন্নীত করার পদক্ষেপ নিন।
জানেন যে আজ পয়লা জানুয়ারি জলপাইগুড়ি জেলার একশো সাতান্নতম জন্মদিবস। তো আমরা প্রতি বছরই এই দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কেক পাঠাই এবং রিটার্ন গিফট হিসাবে জলপাইগুড়িকে পুরো কর্পোরেশন ঘোষণা করার আবেদন জানাই। জান আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে সাতটি কর্পোরেশন আছে, তার মধ্যে উত্তরবঙ্গে একমাত্র একটি শিলিগুড়ি, এবং আমরা চাই উত্তরবঙ্গে আরেকটি কর্পোরেশন গঠন হোক, সেটা জলপাইগুড়ি পুরো কর্পোরেশন। এবং তার পাশাপাশি আমরা যেহেতু সানুপাড়ার আমি নির্বাচিত জনপ্রতিনিধি, তার পরিপ্রেক্ষিতে সানুপাড়ার বিভিন্ন সার্বিক উন্নতি এবং মাদক মুক্তির এই মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি করেছি।
কি পাঠালেন আজকে?
আজকে আমরা কেক পাঠালাম, আত্রেয়ী গুহ রায়ের হাতে বানানো কেক আমরা মুখ্যমন্ত্রীর কাছে দপ্তরে পাঠালাম।